সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আপনারা দেখছেন সামনে ফ্রিজিয়ান এবং ক্রস জাতের সার। তো এখান থেকে কেমন দামে কেনাবেচা চলছে আজকে সেই তথ্য দেব। শুক্রবার তিন নভেম্বর দুই হাজার তেইশ শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সামনে দেখছি আমরা একটা বাছুর। ভাইয়া এটা দাম কত ভাই? পাঁচপান্ন। কত বলে? কত বলে? পঁয়তাল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ। ও আচ্ছা আচ্ছা, আটচল্লিশ উনপঞ্চাশ বলে, পাঁচপান্ন দাম চাচ্ছে। কত বিক্রির দাম লাস্ট? পঞ্চাশ হলে বিক্রি করবেন। এইটা সর্বশেষ পঞ্চাশ হাজার হলে কিন্তু উনি বিক্রি করতে চান। এটা কি ক্রস? দাম কত ভাইয়া? পঞ্চান্ন। কত কি বলে?
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ
পঁয়তাল্লিশ ছেচল্লিশ। আর বেচা কিনার লাস্ট রেট
পঞ্চাশ পর্যন্ত বাজার খুব খারাপ ভাই।
পঞ্চাশ পর্যন্ত হলে বিক্রি করা যাবে। কি বাজার খারাপ বললেন? বাজার খারাপ। উনি কিন্তু সর্বশেষ পঞ্চাশ হাজার হলেই বিক্রি করতে চাই।
এটা কত মামু?
এইটি
একদম ছোট ধানটা আমরা বেশ করি ভাই, পাবনা।
কত ভাই কত বলছে?
বড় ভাই বলতেছি যে চল্লিশের নিচে, চাচা ভাই বিয়াল্লিশ।
চল্লিশের নিচে। চাচা কত চাইলো? বিয়াল্লিশ। এইটা দেখি চল্লিশের নিচে, চল্লিশের নিচে চাইতে বলছে আর বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে এইটা।
গাড়িতে নেমে খাইছি না।
চলে যাব সামনের দিকে। এখানে দেখছেন এটা দাম চলছে কত? কত দাম? কত
দাম বিরাশি।
কত বলে?
সত্তর কয়, ভাঙ্গো কয়।
সত্তর। বিক্রির দাম
হ্যাঁ তো উপরে দাঁড়ানা আসি আশায় এক দু হাজার উপর
সত্তরের এক দুই হাজার উপরে হলে বিক্রি হবে।
আশায় সংসার আম কি বেজি হয়
হ্যাঁ না ঠিক আছে, সত্তরের এক দুই হাজার উপরে হলে এটা বিক্রি করতে চাই।
ওইলে ব্যাপারই মুই রে।
হইলো, বিক্রি হলো এটা? হয় নাই? কত বলে? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার দাম বলছে। আর বেচা কেনার দাম কত চাচা? সত্তর। এগুলো বয়স কয় মাস করে হবে? পাঁচ পাঁচ ছয় মাস। সত্তর হাজার হলে এটা বিক্রি করতে চাই, পাঁচ থেকে ছয় মাসের মতো বয়স হতে পারে। হয়ে গেছে কি এটা বিক্রি হয়ে গেছে? হয়েছে কি ভাই? কত কত হইলো? আটান্ন। এই যে আটান্ন হাজারে কিন্তু অলরেডি এটা বিক্রি হয়ে গিয়েছে। ভাই কিনলেন?
হ্যাঁ হ্যাঁ, বিক্রমপুর, ঢাকা বিক্রমপুর।
যাবে কোথায়? ঢাকা বিক্রমপুর। কয়টা কিনেছেন আজকে?
আজকে আমি তো কিনছি দুইটা, আমার ভাই কিনছি আর তিন চারটা।
তিন চারটা। কেমন আজকের বাজার বলেন তো?
ভাই ভাই আজকে দাম বেশি ভাই,
দাম বেশি? আচ্ছা আচ্ছা, ওনারা তো বলতেছে দাম বেশি, আপনাদের কাছে কেমন মনে হচ্ছে আজকে?
দাম বেশি।
পাঁচ হাজার লস। এই যে দর্শকরা কোনটা বিশ্বাস করবে, আপনার কথাটা?
আমি যেটা আমরা যেটা কিনছি এটা থেকে দশ হাজার টাকা পনেরো হাজার টাকা বেশি।
দশ পনেরো হাজার বেশি?
হ্যাঁ, দশ পনেরো হাজার টাকা বেশি।
ওরে বাবা, কত কিনলেন? পঞ্চান্ন। দেখছেন, পঞ্চান্নতে কিনে বলে দশ পনেরো হাজার বেশি, আর ওনারা বলছে পাঁচ হাজার টাকার লস। এই হচ্ছে বিষয়।
দাদা না আগে খাইয়েছি না। কত এটা? আটান্ন তো দেখছি কত বড় গরু নিচে পঁয়ষট্টি দাও দিবে না।
এইখানে এটা কিন্তু দাম চলছে
আর বলছে পঞ্চাশ দিবি, আর পঞ্চাশ দিবি।
পঞ্চাশ।
হ্যাঁ দেখ ওলে গরু ছাড়।
গরম হইছে।
হ্যাঁ ওলে ছাড়।
আমরা কি জোর করে তোমার মাথা বাড়ি দেবো?
আর আটান্ন হাজার টাকা তোর সামনে কত বড় গরু নিচে।
হ্যাঁ,
এই না না ভাই, উত্তেজিত হওয়া যাবে না তো, বলতে দেবেন, কাস্টমার তো বলবেই।
না তোর তো
সম্মান দিত
যাই ওখানে দেখ, পঞ্চাশ পারলে দে।
পঞ্চাশ। উনি কত চাইলো লাস্ট? কত চাইছে আপনার কাছে?
আরে কত রাখলো কত লাখ? ছাপ্পান্ন। মানে গরুর দাম একান্ন দিবি?
তাহলে বাদ
কত? এক
হ্যাঁ এক।
একান্ন বলছি,
একান্ন। না ঠিক আছে, ভালো বলছেন।
ছাপ্পান্ন চাইছে, একান্ন বলছি।
ছাপ্পান্ন চাইছে, একান্ন বলছেন। এই যে এইটা ছাপ্পান্ন এবং একান্ন।
আর এটা ভাই, এটা দাম কত ভাইয়া? আপনারটা দাম কত? নব্বই। ওরে বাবা, নব্বই হাজার টাকা চাওয়া হচ্ছে দাম এইটার। কত বলছে কাস্টমারে? পাঁচ ছয়, পঁচাত্তর ছিয়াত্তর। বেচা কেনার দামটা কেমন লাস্ট? আশির কাছাকাছি। পঁচাত্তর ছিয়াত্তর বলছে, আশি হাজারের কাছাকাছি হলে এইটি বিক্রি করবেন উনি। দেখছেন এখানে আরো একটা সুন্দর গরু দেখছেন, দাম চলছে। কত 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 বলে গেল উনি?
বাষট্টি তেষট্টি,
আর আপনি কত চাইছেন?
আমি যাই তুই আটষট্টি চাইছি।
আটষট্টি, বাষট্টি তেষট্টি বলছে, আর দিয়ে তুই আটষট্টি হাজার দাম চাচ্ছে এইটা। দেখছেন যে এই সাইজের বাছুর কিন্তু আমদানির সংখ্যাটা মোটামুটি ভালোই হয়। এই পাশে কালম ভাই কি অবস্থা বলেন, ভালো আছেন? কয়টা নিয়ে আসেন আজকে? আটটা। কেনা বেচা কয়টা হলো?
চারটা আছে, চারটা।
চারটা হচ্ছে, চারটা আছে। আচ্ছা এটা কত চাচ্ছেন বলেন তো? এটা
এটা ভাই দাম তো চাচ্ছি বাহান্ন, আটচল্লিশ, আটচল্লিশ চাইছে,
লাস্ট চাইলেন আটচল্লিশ,
আর চুয়াল্লিশ বলে আর কি,
চুয়াল্লিশ বলে,
পঁয়তাল্লিশ হলে
পঁয়তাল্লিশ হলে দিয়ে দিবেন। আর এটা এটা
ওইটার দাম রাজা ভাই, ওইটার দাম ওইটা ছেচল্লিশ হলে দিয়ে দেবো, পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে।
ছেচল্লিশ হলে দিয়ে দিবেন, ছেচল্লিশ।
এটা গরু ভাই, এটা ভালো গরু ভাই, এটা মান আছে এটা গরু।
আর এই জোড়াটা
ওই জোড়াটা ভাই নব্বই হলে দিব,
নব্বই, পঁয়তাল্লিশ করে। এটা একটা, এটা একটা। তাহলে আপাতত এই চারটা আছে।
চারটা আছে
আচ্ছা, এই মাঝারি সাথে সার তো আপনাকে সবসময় থাকে।
সবসময় থাকে ভাই।
তো একটু মোবাইল নাম্বারটা দেন তালম ভাই।
Zero one seven nine four eight double three five zero four four.
Zero one seven nine four eight double three five zero four. ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ।
এই নাম্বার যোগা এই নাম্বার যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবেন।
তো দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।
নিরাপদে থাকবেন।